আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ভাতিজার অত্যাচার থেকে রক্ষা পেতে থানায় অভিযোগ করলেন চাচি। এখন শুনবেন বিস্তারিত। ভাতিজাদের অত্যাচারে নিজের প্রয়াত স্বামীর রেখে যাওয়া বসত বাড়িতে সন্তান নিয়ে থাকতে পারেন না চাচি। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের টিয়ারা গ্রামে। উপায়ন্তর না পেয়ে এ ব্যাপারে প্রতিকার চেয়ে সম্প্রতি দুই ভাতিজার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন ভুক্তভোগী চাচি হাজেরা বেগম। অভিযোগ সূত্রে জানা গেছে, টিয়ারা গ্রামের প্রয়াত আব্দুল হেকিম ২০১৮ সালে মৃত্যুবরণ করেন। তিনি মারা যাওয়ার পর থেকে তার স্ত্রী হাজেরা বেগমের উপর নানাভাবে অত্যাচার করেন তারই আপন ভাতিজা আশরাফ উজ্জামান শাহিন ও ইমতিয়াজ আহমেদ সোহান। এমনকি হাজেরা বেগমের স্বামীর রেখে যাওয়া সহায় সম্পত্তি জোর করে জবরদখল করে ভোগ করছেন তার ভাতিজারা। যার ফলে জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে হাজেরা বেগমের সাথে তার ভাতিজাদের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এই বিরোধের জের ধরে গত ১৪ ফেব্রুয়ারি দুপুরে হাজেরা বেগম ও তার মেয়েদেরকে শারীরিকভাবে নির্যাতন করে তার ভাতিজারা। বর্তমানে তাদের ভয়ে নিজের বসত বাড়িতে না থেকে হাজেরা বেগম তার পরিবার নিয়ে বিভিন্ন স্বজনদের বাড়িতে থাকছেন। তাই তিনি বিষয়টির সমাধানে প্রশাসনের কাছে আইনানুগ সহযোগিতা কামনা করেছেন অভিযোগপত্রে। এই ব্যাপারে তাদের স্বজন ও প্রতিবেশীদের সাথে কথা বলেও অভিযোগের বিষয়গুলোর সত্যতা পাওয়া গেছে। এই ব্যাপারে ভুক্তভোগী হাজেরা বেগম প্রশাসনের কাছে বিষয়টির সুষ্ঠু সমাধান কামনা করেন। এই ব্যাপারে অভিযুক্ত ভাতিজাদের একজন আশরাফ উজ্জামান শাহিনের মুঠোফোনে কথা হলে তিনি তাদের উপর সকল অভিযোগ মিথ্যা ও বানোয়াট বলে জানান। উল্টো তাদের বিরুদ্ধে আনীত একটা অভিযোগও যদি কেউ প্রমাণ করতে পারে, তিনি যে কোনো বিচার মাথা পেতে নেবেন বলে জানান। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রাজ্জাক এ ব্যাপারে বলেন, টিয়ারা গ্রামের বিষয়টি আমি অবগত আছি। এই ব্যাপারে তদন্ত কর্মকর্তা বিস্তারিত বলতে পারবে। তবে যেহেতু বিষয়টা জমি জায়গা সংক্রান্ত, তাই তারা যাতে আদালতে গিয়ে উভয় পক্ষ আপোষ মীমাংসা করে নেন, আমি তাদেরকে এই পরামর্শ দিয়েছি।
বুঝছেন না? চেয়ারম্যান টিয়ারম্যান বাউন বেড়া ইয়া টিয়া ও মাস্টার টাস্টার লইয়া আর মামু হয়তো বিচার আচার করছে, তাই বাইতে আর নাই বেড়ের অংশ টেয়া দিয়া দেওয়ার কথা, টেয়া টেয়া দেয় এই দেয় না দেয় না এখন বুঝছো তো। পাঁচজন ও এর পক্ষে জায়গা দেখো টেয়া দিলা দিলে আর
তো আচ্ছা,
এরা এই সম্পত্তির রাজ্যে অনেকদিন ধরে অনেক হেরা গোষ্ঠী গেতে নিয়ে দু তিনবার মিটিং হয়েছে। আমি যতটুকু জানি এরা মীমাংসা করে দিয়ে দিলে আবার হাফ মিটিং এ আওয়ার পরই এরা এই ধরনের উচ্ছৃঙ্খল আমরা শুনি।
এই উচ্ছৃঙ্খলগুলো কে করে?
এটা শুনতেছি শাহিন, শাহিনের ভাই, আবার ওনার মামি, এরা দুই পক্ষে। তো ইদানিং যে ডায়ালগ যে পুষ্করিণীর অংশর যে টাকা টাকা দিতেছে না, আচ্ছা 10 বছর ধরেই শুনতাছি।
তারপরে পুষ্কুনির যে মাটি কাটতেছে, এটা নিয়ে ঝামেলা চলতেছে। এটা শোনার পরে শুনলাম যে ওনার মেরে দিলানি বাড়ির থেকে বাইর করে দিছে।
আমার মামা 18 সালে মারা গেছে। মারা যাওয়ার পর থেকেই শাহিন এ সম্পত্তির পুরা বুক দখল নিয়ে নিছে। আমরা অনেকবার সালিশ নিয়ে বসছি, প্রায় 15 থেকে 20 বার আমরা সালিশ নিয়ে বসছি, গ্রাম এবং গোষ্ঠীঘাতি নিয়ে বসছি। সে এটা মাইনা নিতেছে না, তারে উচ্ছেদ করে দিছে বাড়ির থেকে। বাড়িতে উচ্ছেদ করার পর থেকেই ওনা বাড়ি ছাড়া। তা এই পুষ্কুনিয়া যা 18 সাল থেকে বুক করে খাইতেছে, এই পুষ্কুনিটাও ওই পুষ্কুনিটাও পুরা বাড়ি এবং ওইখান দিয়া বিক্রি করছে, ওনার সম্পত্তি সহকারে বিক্রিতে দখল দিয়া রাখছে।
এই বাড়ির যে মালিক মানে আমার খালু, উনি 2018 সালে মারা গেছে। তো ওনার একটা ছেলে ছিল, আমার খালু মারা যাওয়ার পরে 5 বছর বয়স। তো আমার খালাম্মা এখানে বসবাস করতেছে। তো বসবাস করতে গিয়া আমার খালাম্মার দেবরের ছেলে মোহাম্মদ শাহিন, ওর জন্য আমার খালাম্মা এই বাড়িতে থাকতে পারতেছে না। তো অনেকদিন যাবত এই ঝামেলা, জায়গা সম্পত্তি নিয়ে যায় ঝামেলা চলতেছে, ওনাদের ব্যয়বহুল জায়গা। তো শাহিনের মানে শক্তির কাছে আমার খালাম্মা অটল মানে দূরত্ব, মানে উনি বিভিন্ন জায়গায় মানে ওনার বাপের বাড়িতে বা ওনার বোনের বাড়িতে আজকে 8 বছর যাবত থাকতেছে। তো কিছুদিন আগে গত 14 তারিখে আমার খালাম্মা বাড়িতে আসছে থাকার জন্য, যেহেতু রোজার মাস আসছে। তো শাহিন, শাহিনের ভাই সহ মানে অনেক লোকজন ওনাকে মারধর করার পরে আমরা শুনতে পেলাম, পাওয়ার পরে আমার খালাম্মা আমাকে জানাইছে, জানানোর পরে নবীনগর থানায় আমরা একটা অভিযোগ দায়ের করছি।
আমার বিয়ে হয়েছে 2008 সালে, স্বামী মারা গেছে 18 সালে। মারা যাওয়ার পর থেকে ওই আমার ভাতিজা 10 বছর ধরে পুকুর ইজারা খাইতাছে, টাকা দেয় না। সারে পুকুর পাড়ের গাছ গাছলা যা আছে সব ইয়া কইরা খাইতাছে, বিক্রি করতাছে, আমার 10 টাকাও দেয় না। আর আমি বাড়িতে আসলে আমার মারধর করে, আমি আজকে 8 বছর ধরে বাড়িতে থাকতে পারি না।
আপনার ভাতিজার নাম কি? নাম?
আমার ভাতিজার নাম আশরাফুজ্জামান শাহিন, ইমতিয়াজ আহমেদ সুহান। এরা দুই ভাই মিললে আমার অত্যাচার কইরা বাড়িতে মাইরা ধইরা বাইর কইরা দেয়। তারপরে থানায় অভিযোগ করছি, করার পরে শাহিনরে ডাকাইছে, আমরাও ডাকাইছে। তখন আমরা গেছি, গেছি পরে হে মান্য করছে থানা ইয়ার এসআইরে যে আমি বসবো, বসে এটা মীমাংসা কইরা দেম, বন্ধ কইরা দেম দুজনে। মাইনা সেরা আজকে বৃহস্পতিবার, আজকে আসার কথা, তখন উনিও আসছে, আমরা সবাই আসছি, হে বাড়িতে নাই, হে পলাই গেছে।
এখন থেকে আপনি কি চাইতেছেন?
আমি বিষয়টা চাইতাছি, আমার জায়গা, আমার সুস্থ সমাধান চাইতাছি, আমার যেমন অত্যাচার জুলুম না করে, আমি যেমন বাড়িতে থাকতে পারি, আমার সিলসিলা আমি যেমন সবকিছু সুস্থ সমাধান চাই।
brahmanbaria24.news।